যদি বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড, তবে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানই সেই মজবুত ভিত্তি, যার উপর দাঁড়িয়ে গড়ে ওঠে একটি প্রজন্ম, একটি দেশ। বাউফল সরকারি কলেজ, এটিই সেই অটল ভিত্তি, যা বদলে দিচ্ছে একটি জনপদের স্বপ্ন, ভবিষ্যৎ ও সম্ভাবনার গন্তব্য। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সাগরকন্যা খ্যাত পটুয়াখালী জেলার বাউফল উপজেলা। এই জনপদের ঠিক মাঝখানে সম্ভাবনা আর আলোর দিশারি হয়ে দাঁড়িয়ে আছে বাউফল সরকারি কলেজ। ১৯৬৬ সালে প্রতিষ্ঠিত এই কলেজটির যাত্রা শুরু হয়েছিল একটি সাধারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি পরিণত হয়েছে একটি পূর্ণাঙ্গ উচ্চশিক্ষা কেন্দ্র হিসেবে। ১৯৭০ সালে চালু হয় বিএ পাস কোর্স এবং ২০১১ সালে সূচনা ঘটে স্নাতক শ্রেণীর পাঠদানের। এই কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এখানে শিক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ডিগ্রি এবং স্নাতক পর্যায়ের পাঠক্রমে শিক্ষা গ্রহণ করে। বাউফল সরকারি কলেজ ১৯৮০ সালে এমপিওভুক্ত হয় এবং ২০১৬ সালের ১২ এপ্রিল তারিখে এটি সরকারি কলেজ হিসেবে ঘোষণা করা হয়। এটি শুধু একটি ঘোষণা ছিল না, ছিল গুণগত শিক্ষার প্রতি সরকারের আস্থা ও মানুষের ভালোবাসার প্রতিফলন। আধুনিক অবকাঠামো ও সুন্দর ক্যাম্পাসে গড়ে ওঠা কলেজটিতে রয়েছে তিনটি স্থাপনা, একটি প্রশাসনিক ভবন, যা দুইতলা বিশিষ্ট, একটি তিনতলা একাডেমিক ভবন, আরেকটি চারতলা একাডেমিক ভবন। এই সব ভবনের কক্ষগুলোতে প্রতিদিন শত শত শিক্ষার্থী জ্ঞানের আলো আলোকিত হচ্ছে। এখানে রয়েছে লাইব্রেরি, কম্পিউটার ল্যাবসহ প্রয়োজনীয় সব শিক্ষা সুবিধা। কলেজের সুশৃঙ্খল পরিবেশ, দক্ষ শিক্ষকগণ ও নিবেদিতপ্রাণ কর্মচারীরা মিলে এটি গড়ে তুলেছে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠান কেবল পাঠ্যপুস্তকেই সীমাবদ্ধ নয়, এখানে শিক্ষার্থীদের গড়ে তোলা হয় নৈতিকতা, নেতৃত্ব এবং সামাজিক দায়বদ্ধতা নিয়ে। বাউফলের হাজারো শিক্ষার্থী, যারা আজ দেশের বিভিন্ন প্রান্তে সম্মানজনক অবস্থানে রয়েছে, তাদের শিক্ষা জীবনের সূচনা হয়েছিল এই কলেজের শ্রেণীকক্ষে। বাউফল সরকারি কলেজ, এটি শুধুমাত্র একটি ভবন নয়, এটি একটি ইতিহাস, একটি গর্ব, একটি প্রতিশ্রুতি, যেখানে শিক্ষা, নৈতিকতা আর স্বপ্ন তিনটি শব্দ একসূত্রে গাঁথা। এই ছিল বাউফল সরকারি কলেজের গল্প, একটি শিক্ষা প্রতিষ্ঠানের, যা গড়ে তুলেছে অগণিত স্বপ্ন। আমরা সবাই মিলে চাই এই প্রতিষ্ঠান আরও এগিয়ে যাক, আরও বেশি আলোকিত করুক ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।